আগামীকালের রাশিফল ১৮ জানুয়ারি ২০২৫ শনিবার একটি বিশেষ দিন। এই দিনে গ্রহের গতিবিধি বিবেচনায় কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আসবে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রকৃত ব্যয় বাড়তে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের আগামীকাল কিছু পরামর্শের প্রয়োজন হবে। এখানে অন্যান্য রাশির অবস্থা জানুন। আপনার আগামীকালের রাশিফল। আগামীকাল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য আগামীকাল চিন্তাভাবনা করে কিছু নতুন কাজ শুরু করার দিন হবে। আপনার বন্ধুদের মধ্যে একজন আপনাকে একটি বড় বিনিয়োগের পরামর্শ দিতে পারে, যাতে আপনাকে ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। আপনার খরচের দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনার খরচ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। আপনার সন্তান আপনার কাছ থেকে একটি নতুন গাড়ির অনুরোধ করতে পারে। দূরে বসবাসকারী পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু হতাশাজনক সংবাদ শুনতে পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য আগামীকাল একটি অশান্ত দিন হতে চলেছে। অতিরিক্ত কাজের কারণে আপনি অস্থির থাকবেন। আপনার বিরোধীরা আপনাকে হয়রানি করতে কোন কসরত ছাড়বে না। আপনার পুরনো কোনো রোগ জ্বলে উঠতে পারে, যা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেবে। আপনার মন অস্থির থাকবে। পারিবারিক কিছু সমস্যা নিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করবেন। কারো কথায় আপনার খারাপ লাগবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি থাকবে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আপনার যে কোনো লড়াই থেকে দূরে থাকা উচিত, অন্যথায় অপ্রয়োজনীয় তর্ক হতে পারে। কোনো আইনি বিষয়ে দীর্ঘদিন ধরে বিরোধ থাকলে সে ক্ষেত্রেও আপনার কিছু পরামর্শ লাগবে। মা আপনাকে কাজের ব্যাপারে কিছু পরামর্শ দিতে পারেন। কর্কট রাশিফল। কর্কট রাশির জাতকদের জন্য আগামীকাল একটি ক্ষতিকর দিন হতে চলেছে। ব্যবসায় আপনার কোনো সহযোগী আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। নতুন কোনো কাজ শুরু করা উচিত নয়। আপনার কিছু চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই আটকে যেতে পারে। চাকরিতে ইচ্ছামতো কাজ না পাওয়ার কারণে আপনার মন অস্থির থাকবে। পারিবারিক সমস্যা আবার দেখা দেবে, যা আপনার উত্তেজনা বাড়াবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে এতেও কিছুটা লোকসান হবে। সিংহ রাশি। আগামীকাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো দিন যাচ্ছে। কিছু ভালো মানুষের কাছ থেকে নির্দেশনা পাবেন। কারো কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলতে হবে। একসাথে বসে পরিবারে বিবাদের সমাধান করার চেষ্টা করা উচিত। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু ছোট কাজ শুরু করতে পারেন। আপনার কাজের পরিকল্পনা করতে হবে।
কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকালের দিনটি অন্যান্য দিনের তুলনায় ভালো হতে চলেছে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। নতুন কোনো কাজ শুরু করা আপনার জন্য ভালো হবে। আপনার স্বভাবের কারণে কেউ আপনার উপর রাগ করতে পারে। বিশেষ কিছু মানুষের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনার সন্তানদের সাথে আপনার বিশেষ মনোযোগ দেওয়া উচিত, অন্যথায় তারা কোনো অন্যায়ের দিকে অগ্রসর হতে পারে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করা হবে। তুলা রাশিফল। তুলা রাশির জাতকদের জন্য আগামীকাল একটি ক্ষতিকর দিন হতে চলেছে। অংশীদারিত্বে কোনো কাজ করলে ক্ষতি হবে। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তবে তা ফেরত পেতে সমস্যায় পড়বেন। আপনার আয়ের উৎস বাড়বে। যে কোনো বিতর্ক থেকে দূরে থাকতে হবে। আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। আপনি কাউকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করবেন। বৃশ্চিক রাশিফল। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আগামীকাল একটি চাপের দিন হতে চলেছে। আপনাকে দীর্ঘ দূরত্বের যাত্রায় যেতে হতে পারে। আপনি কিছু ব্যয় সম্মুখীন হবেন যা আপনাকে অনিচ্ছাকৃতভাবে বহন করতে হবে। অংশীদারিত্বে কোনো কাজ করলে তাতে সমস্যা হতে পারে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনার ভবিষ্যতের জন্য আপনাকে একটি বড় বিনিয়োগ করতে হবে। বাবা আপনার কাজের ব্যাপারে কিছু পরামর্শ দিতে পারেন। ধনু রাশিফল। আগামীকাল আপনার জন্য একটি নতুন কিছু করার দিন হবে। আপনার কাজে মনোনিবেশ করতে হবে। আপনার মন আধ্যাত্মিক কার্যকলাপের দিকে অগ্রসর হবে। কারো সম্পর্কে
খারাপ কিছু পেলে চিন্তা করার দরকার নেই। কর্মক্ষেত্রে আপনার দায়িত্বকে একেবারেই শিথিল করবেন না। রক্তের সম্পর্ক মজবুত হবে। আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো হবে।
মকর রাশিফল। মকর রাশির জাতকদের জন্য আগামীকাল মিশ্র ফল হতে চলেছে। সাবধানে যানবাহন ব্যবহার করতে হবে। আপনার কোনো পুরানো রোগ দেখা দিতে পারে বা কোনো বিষয়ে পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ দেখা দিতে পারে। আপনি যদি আপনার কাজে কিছু বাধার সম্মুখীন হন তবে সেগুলিও দূর হবে। ব্যবসায় কোনো পুরানো লেনদেন আপনাকে বিরক্ত করবে। আপনার কিছু নষ্ট কাজ হয়ে যেতে পারে। কুম্ভ রাশিফল। কুম্ভ রাশির জাতকদের জন্য আগামীকাল কিছু নতুন কাজের জন্য ভালো দিন যাবে। আপনার ব্যবসায় যে কোনো পরিবর্তন চিন্তা করেই করা উচিত। আপনি যদি অপরিচিত কাউকে বিশ্বাস করেন তবে সে আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। আপনার চারপাশের পরিবেশ হবে মনোরম। চাকরিতে নতুন পদ পেতে পারেন। সন্তানদের পক্ষ থেকে কিছু ভালো খবর শুনতে পাবেন। মীন রাশির জাতকদের জন্য আগামীকাল দিনটি ভালো যাবে। আপনার বাড়িতে অতিথির আগমনের কারণে পরিবেশটি আনন্দদায়ক হবে। আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আইনি বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তবে তা ফেরতও পেতে পারেন। আপনার সহকর্মীরা আপনাকে চাকরিতে পুরোপুরি সহায়তা করবে, যার কারণে আপনি সময়ের আগে কোনো কাজ শেষ করবেন।